এখন মাছ ধরবো জাল খেপ দিয়ে। এখন মাছ ধরার প্রস্তুতি নিচ্ছি।
এই বয়সে পুকুরে মাছ ধরবো?
হ্যাঁ, এটা বসি আছে তো, এই যে এই তো এখানে বসি।
পুকুরে এবার ওবার চলে যাবে তো?
না না, এটা হুইল, এখন বড়শি হয়ে গেছে, হুইলটা খারাপ হয়ে গেছে। তো এখন এই যে আটা নিয়ে নিয়েছি, আটাটা ভিজাবো, ভিজিয়ে আটাটাকে শক্ত করব, তারপর দেখি বড়শিতে মাছ পড়ছে কিনা।
দে দে দে, তাড়াতাড়ি দে।
এই যে জল নিয়ে নিয়েছি আটায়, আটাটাকে শক্ত করে নিই। মাছের টোপ এই যে শক্ত করতে হবে। হুইল দিয়ে মাছ ধরবো, তারপর যদি না পড়ে তখন জাল খাপ দিতে হবে। নামবে কে, পোষেন নাকি?
আমি পুকুরে নামবো না।
তাহলে আমারই নামতে হবে। তো বন্ধুরা এই যে মাখানো হয়ে গেছে।
নে, মাখানো হয়েছে? হালকা শক্ত হয়েছে, সোজা মাছ ধরবো।
তো এখন মাছ ধরবে আমাদের পোষেন,
আর মাছ ধরবো।
পোষেন ভাই, আর ভাই তো এদিকে আছে। চলো বসে পড়েছে, দেখি বড়শি দিয়ে বন্ধুরা মাছ পাচ্ছি কিনা। আর তারপর বড়শিতে যদি না মাছ পড়ে জাল দিয়ে চেষ্টা করব। আম গাছ বড়শিতে চারা গেঁথে নিয়েছে। খবর কি, এখন জাল নিয়ে লাগতে হবে,
যেতে হবে না এখন, জাল নিয়ে আয়, নাহলে আমি ফেলা দিলাম পুকুরে।
যেতে হবে না, এখন জাল দিয়ে মাছ ধরবো।
ওই দেখ, দেখেছিস হবে না বলেছি মাছ।
মাছ এদিকে উঠছে কিন্তু বসে এই সেখান দিলে হবে না, জাল নিয়েই আসতে হবে।
আমি এইখানে দিই, ধানে পড়ে গেছে তো।
এখন জাল খাপ দেবে, দেখা যাক মাছ ধরতে পারছে কিনা। বন্ধুরা ভাত দিয়েছি একটু আগে এখানটা, দেখি মাছটা এসছে কিনা।
এটা কোথায় মারবো?
কিছুটা, এই তো কিছুটা দূরে, আর একটু নিচে নাম।
দেখ আমি না চলে যাই।
হ্যাঁ ঠিক আছে, রেডি।
হ্যাঁ পাচ্ছি।
ভালো করে আস্তে করে, বেশি দূরে না। হ্যাঁ বাহ,
মছলি বদগাড়ে।
এবার ওদিকটা টানতে হবে, ওদিকটা গিয়ে টানতে হবে, ওদিকটা, মানে এইদিকে ঘাট আছে না।
হ্যাঁ
দেখা যাক পড়ে কিনা।
একটা তো মাছ পড়ছে অন্তত,
মাছ তো পড়বে, এখন শীতকালে বন্ধুরা মাছটা কমই পড়ে।
না পড়লে আমার বেজ্জতি হয়ে যাবে। ছোটো মাছ পড়লে তো, পুঁটি মাছ পড়লে তো
পড়বে, জাপানি পুঁটি পড়বে। এই তো পড়ছে। এটা কি মাছ? এটা কই মাছ? আরে সাবাস। আচ্ছা তুই আয়, আমি তাহলে আর গেলাম না। হোসেন একটা বউনিতে কই মাছ ধরে নিল।
জল কি ঠান্ডা
এই দেখুন কই মাছ। এটা কি মাছ? এটা পুঁটি মাছ। হোসেন তাহলে একটা কই মাছ ধরে নিলি। দারুণ দেখতে কই মাছ। দাও,
ধর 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 তুই।
ভয় পাচ্ছে কই মাছ ধরতে। হ্যাঁ জল ছিটকাচ্ছে। একটা পড়েছে পুঁটি মাছ, দেশি পুঁটি। টমেটো গাছ, এদিকে সব আলু লাগানো হয়ে গেছে, কিন্তু আলু গাছ বেরোবে কদিন পর। অন্য সাইডে চলে আসলাম, ঘরের কাজ চলছে বন্ধুরা।
পাচ্ছি না, ঠিকঠাক পজিশন পাচ্ছি না, ঠিকঠাক পজিশন পাইনি এখানে।
ও ঠিক আছে।
না তো মারছি একটা, না মাছ তো বাঁচবে।
হ্যাঁ শীতকালে এমনি মাছ কমই পড়ে,
দাঁড়া,
মাছ ধরা খুবই মুশকিল শীতকালে বিশেষ করে।
মাছ বাঁধিছে, পুঁটি মাছ।
বেঁধেছে কই?
কি রে
বিড়াল এসছে, চলে গেছে।
মাছ আমি তাওয়া মারি
ও মাছ খেতে এসেছিল, মাছ, পুঁটি মাছ, মৌটি মাছ
মৌটি বেকর ওই তো।
ছাড়িয়ে গেছে। এই যে মৌটি মাছ, দেশি মৌটি। এগুলো মাছ ছোট কিন্তু খেতে দারুণ টেস্ট।
এদা চল এবার ওই দিক থেকে।
হুম হুম এবার ওই সাইডটা যাবো।
এসব কত বড় জাল রে।
বললাম আমার কাছে দে জাল, আমি মাছ ধরি। না, হোসেন ধরবে, ধরো।
না তোর মাছ ধর, আমার জামা মাছ সব ভিজে গেল।
আসতে
তাহলে হবে না, মাছ ধরা কিন্তু হবে না।
একবার ঘা পেয়ে গেলে প্রথমবারই পড়ে মাছটা, একবার ঘা পেয়ে গেলে
একটা কই মাছ নিয়ে সন্তুষ্ট হয়ে যা তাহলে।
তারপরে আর মাছ পড়তে চায় না। হ্যাঁ, কিছু পড়েনি।
তাহলে সব মাছের
মাছ কোথায়?
মাছ নিবি কো
নারকেল গাছ। না, এবার ছাড়িয়ে নাও।
তা বাজে গেছে।
পোষণ পড়ে গেছে, কিন্তু খ্যাপটা ভালো হয়েছে। স্লিপ খেয়ে গেছিস না? ঠিক আছে, দেখে শুনে মার, লাগেনি তো? খ্যাপটা কিন্তু ভালো হয়েছে।
আরে এখানে পা পড়ে গেছে, কি ক্ষতি হয়নি,
হ্যাঁ, স্লিপ খেয়েছিস সেই জায়গাটা।
জলের মধ্যেই তো পড়িনি, আবার কি ভিজে যেতাম।
হ্যাঁ, খ্যাপটা দারুণ হয়েছে। খ্যাপ
আমার দিয়ে বড় জাল, তা কি হবে জাল
জালটা প্রচুর ভারী। এই তো মাছ পড়েছে তো, এই তো। তাহলে এত কষ্ট করে খ্যাপ দিলাম, মাছ পড়বে না মানে? জাপানি পুঁটি আর একটা, এটা হলো ফলই মাছ। দাঁড়াও, মাছটা একটু ব্লার হয়ে যাচ্ছে, দেখি।
ছোট ছোট মাছ।
এইটা হলো বন্ধুরা ফলই মাছ।
এই যে দেখুন, আর এটা জাপানি পুঁটি মাছ পড়েছে। কষ্ট করে খ্যাপ দিয়েছে বলছেন মাছ পড়বে না মানে।
মার গামছা। এ আম গাছের ডালটা
হ্যাঁ তুলতে হবে।
সিরিয়াসলি আমি ভিজে গেছি।
ভিজবি তো।
আম গাছের ডাল এত নরম তো,
তুমি কি কাঠ, বড় বড় কাঠ।
আর নেই,
মাছ যদি না পড়ে এই ভিজা ভিজা।
মাছ চলে গেল রে।
আরে পালাগুলো তুলে নে না।
মাছ চলে গেল।
নে এবার নামা দে, আর নামা দে, আর নেই মাছ,
দাঁড়া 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 দাঁড়া,
মাছ নেই এখানে।
নেই নেই নেই, ছাড়।
মাছের তো ভালো সারা শব্দ পেলাম না।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আম গাছের ওই ডালটা তুলিস নি?
না
তুলে দিতে হয় না?
কোথায় গেছে আমি দেখিনি।
আচ্ছা,
আমি ফোন করবো, আমার ঝামেলা দিচ্ছি।
ওই যে সেই ডালটা দেখেছিস? আম গাছের ডালটা
মাছ কি একটা পড়ছে?
পড়েছে পড়েছে।
ইয়েস, বেটা না ইধার আকা।
বেশ বড় সাইজের একটা জাপানি পুঁটি পড়েছে। এই যে বড় সাইজের একটা জাপানি পুঁটি। ইয়া,
এরা আর কটা পড়ছে এদিকে লাইট।
আরো পড়েছে, আরো পড়েছে, জাপানি পুঁটি পড়েছে কিছুটা বড়। একটু একটু দেখা পড়ছে, ওটা একটু ছোট। আর ওইদিকে পড়েছে,
এটা কি মাছ?
ওটা বাটা মাছ না,
এই
এই পোনা মাছ
পোনা মাছ।
ছেড়ে দিচ্ছি।
ওটা ছেড়ে দাও, ছোট আছে।
জাল তোল দেখি মাছ পড়ছে কিনা।
এই জায়গাটায় আবারও ঘেরলাম, দেখি হচ্ছে কিনা কিছু। বন্ধুরা পাঙাশ ট্যাংরা পড়েছে, পাঙাশ বেশ বড় সাইজের।
ধরে দেখা একটু, নে, ভয় পাইস না নাকি?
এই যে
হ্যাঁ, এবার মুখের কাছে নে, হেবি সুন্দর একটা হয়ে যাক।
মাছ ধরে নিলাম, পাঙাশ ট্যাংরা যাবে না, আওয়াজ করতে দেখেছ?
মাছটা ধুয়ে নিয়ে, কাদা কাদা।
হ্যাঁ, পাঙাশ, বড় সাইজের একটা পাঙাশ ধরলাম। আর জাপানি পুঁটি মাছ পেয়েছি। সে বালতিটা কোথায় গেল?
বালতি ওইখানে।
বালতিটা নিয়ে আসি। এই যে মাছটা দেখুন,
ইয়েস, তোর মাছ দেখ হা হা করছে আর তুই আসছিস।
এই যে জাপানি পুঁটি, বেশ বড় সাইজের। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর লাইক আর শেয়ার বেশি বেশি করে করবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে প্রেস করে রাখবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।